অভাব নাই, কিন্তু শুকর গুজার বান্দার অভাব। আজকে হাজার হাজার অগণিত নিয়ামতের ভিতরে আমি আপনি ডুবে আছি, কিন্তু আল্লাহ পাকের প্রশংসা করা আমার ভাগ্যে জুটে না। আমাদের সকালগুলা প্রায় নাইনটি নাইন নয় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মুসলমান। সকালবেলা তার হয় সাতটা আটটা বাজে, সকালবেলার ফজর আমাদের মুসলমানের তকদিরে জোটে না। অথচ আমাদের দাবি আমরা মুসলমান, আমাদের দাবি আমরা ইমানদার। আমাদের সন্তানগুলাকে যদি কেউ কাফের বলে তার উপরে আমরা রাগান্বিত হই, কিন্তু আল্লাহ পাককে খুশি করার জন্য ফজরের সময় ইমামরা মসজিদে আপনাদেরকে খুঁজে পায় না। এই যুবকগুলো শুধু মুখের বাক্যে যুবক, আজকে ইমানে বলে আনে মাত্র তিনশো তেরো জন সাহাবার মতো। ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। وقال الله سبحانه وتعالى: لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. وقال الله سبحانه وتعالى في مقام آخر: يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون.
قال سيدنا رسول الله صلى الله عليه وسلم أنا دعوة إبراهيم وبشارة عيسى وولدت طاهرا ومطهرا. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم إنما بعثت معلما لأتمم مكارم الأخلاق. صدقت يا ربي وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. मोहब्बत और शफ़क़त से दरूद इब्राहिम पढ़ो। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि मुहम्मद। जोरे आवाज़ पढ़ी। कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। वाजिब तकरीम हज़रात उलमाए किराम, बुज़ुर्गान इज़ाम, मेज़बान और साहिब सदर इजलास हज़रतुल अल्लाम जनाब मौलाना शफ़ीक़ुर रहमान जलालाबादी, दीगर आने वाले मेहमान, मेहमान मुकर्रम मौलाना रफ़ीक़ुल इस्लाम साहिब और मेरे सामने बैठे हुए उलमा तुलाबा, खुसूसन मेरे अजीज़ दोस्तों, बुज़ुर्गों, नौजवान साथियों और पर्दानशी माओ बहनों, आज सत्रह दिसंबर दो हज़ार चौबीस ईसवी मुताबिक दावत तबलीग की निस्बत से अल्लाह अज़्ज़ा व जल सुब्हानहु व तआला हम जैसे खाकसार गुलाम और आपको यहाँ पर दीन की निस्बत से इकट्ठा होने की तौफीक अता फरमाई। इसलिए अल्लाह अज़्ज़ा व जल सुब्हानहु व तआला के दरबार पर कलिमत शुक्र अदा करो, अल्हम्दुलिल्लाह। और जोर आवाज़ करो, अल्हम्दुलिल्लाह। अल्लाहु अकबर। সর্বোচ্চ আওয়াজ আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমরা এখানে কার জন্য বসেছি, এসেছি কার জন্য, আয়োজকরা আয়োজন করেছেন কার জন্য, আমাদের প্রতিটা ওয়াইজ হযরত বয়ানও করছেন কার জন্য? আল্লাহ আমাদের এই আশা, এ বসা, এ আয়োজন, এই বলাকে কবুল করে নিন। আমাদেরকে আজকে বাড়িতে যাওয়ার সময় কিছু সম্পদ নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আজকের মাহফিলের উছিলায় এই অত্র অঞ্চল, क्या नाम इसका, মিফতাহুস সুন্নাহ কওমি মাদ্রাসা, মাস্টার বাড়ি সংলগ্ন দক্ষিণ পমদি, হোসেনপুর, কিশোরগঞ্জ। আল্লাহ পাক এই অঞ্চলের প্রতিটি লোককে দ্বীনের চিরাগ হওয়ার তৌফিক দান করুন এবং সকলকে কোরআনওয়ালাদের সাথে থেকে আগামী ভবিষ্যতের ঈমানি ঝান্ডা হাতে তোলার তৌফিক দান করুন। আমরা এমন একজন শ্রেষ্ঠ নবীর উম্মাত, জিনার জন্মের শুরু থেকে, জন্মের আগ থেকে জিনার নবুয়তের ঝান্ডা একের পর এক প্রত্যেকটি নবী ধারণ করেছেন। জিনার শোহরত, ওয়াকার, শান, দৌলত, ইজ্জত, জন্ম, মৃত্যু, বাবা, মা, সব কিছু নিয়ে প্রতিটা জামানার নবী একের পর এক জিনার শোহরত বয়ান করেছেন। স্বয়ং আল্লাহ তাআলা জিনার শান মান নিয়ে মিসাক থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, কিয়ামত থেকে শুরু করে হাজার হাজার কোটি বৎসর জিনার শান বর্ণনা করবেন, সেই নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য সমাস্বরে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ। আমরা ওই সত্তার শুকরিয়া করছি যিনি আমাদেরকে বেছে বেছে আদম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকটি নবীর উম্মত থেকে বাছাই করে করে সবচেয়ে ভালোবেসে আমাদেরকে যিনি উম্মত বানিয়েছেন তিনার দরবারে আবার শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাক মনের দুঃখ বলেছেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আমার বান্দা যদি আবার এই ভূখণ্ডের ভিতরে মুসলমান দাঁড়িয়ে যায়, আমি ওই সত্তার কসম খেয়ে বলতে পারবো, যার হাতে আমার জান, সেই সত্তার কসম খেয়ে বলছি, আজকে রাতের ভিতরে যদি তিনশো তেরো জনের মতো সাহাবা, বদরি সাহাবার মতো ইমানদার যুবক তৈরি হয়, আগামী কালকে এই বাংলাদেশে কোনো বিধর্মী রাজা থাকতে পারবে না। আগামী
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উলামায়ে কেরাম যেখানে, উলামায়ে কেরাম যেখানে, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর।
আমি চাই আপনারা সেই ইমানে উজ্জীবিত হন, যে ইমান সাহাবাই কেরামের ছিল, যে ইমান আলী হায়দারের ছিল, যে ইমান উসমানের ছিল, যে ইমান ওমর বিন খাত্তাবের ছিল। আপনাদের ইমান যেন ওমর বিন হিশামের মতো যেন না হয়, আপনাদের ইমান হবে ওমর বিন খাত্তাবের মতো। এই ইমান যদি একটু জেগে উঠতে পারে, ওয়াল্লাহি খোদার কসম, এই দেশের ভিতরে ইসকন নামক কোন সন্ত্রাস, হিন্দুবাদী কোন সন্ত্রাস, রামায়ণ গোষ্ঠীর কোন সন্ত্রাস, নরেন্দ্র মোদীর বইয়ের মতো কোন সন্ত্রাস এদেশে জায়গা নেবে না ইনশাআল্লাহ। এদেশে আসবে আবার সালাউদ্দিন আইয়ুবের মতো, কাসেম নানুতুবির মতো, হুসাইন আহমদ মাদানির মতো আবার বিজ্ঞ সন্তান এদেশের ভূমিতে জন্ম হবে ইনশাআল্লাহ। আমরা তোমরা যুবক যদি একত্রিত হও, দল মত নির্বিশেষে প্রতিটা যুবকের অবস্থা যদি উদ্দীপ্ত এবং ঈমান হয়, উলামায়ে কেরাম যেখানে আল্লাহু আকবারের ধ্বনি দিবে, যদি তাকবীরের উদ্দেশ্য হয় নামাজ, আমরা নামাজে দৌড়ায় যাব। তাকবীরের উদ্দেশ্য যদি হয় জিহাদ, জিহাদের ময়দানে আমরা দল মত নির্বিশেষে যার কাছে যা আছে তা নিয়ে যদি লড়াকু সৈনিকের মতো পাঁচই আগস্টে যেভাবে তোমরা বেরিয়েছিলে, এভাবে যদি প্রত্যেকটি আল্লাহ পাকের আওয়াজের সাথে আওয়াজ মিলাইয়া, শরীরের সাথে আল্লাহ পাকের ওয়াহদানিয়তের সাথে গোলামের শরীরকে মিলাইয়া নাও। আগামী দিনে এই দেশে কোনো রাজনীতির নামে কোনো ধান্দা চলতে পারে না।
নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো, খালেদের তলোয়ার গর্জে ওঠো আরেকবার। নারায়ে তাকবীর।
আল্লাহ ভাই, তাকবীরের পরে হাসলে ঈমান চলে যায়, কোন কাজের পরে হাসলে এই কাজ হালকা হয়ে যায়। এটা এক ধরনের ইস্তেহজা। ইস্তেহজা করলে ঈমান থাকে না। আজকে ঘাটে ঘাটে অন্য ধরনের স্বৈরাচারী স্বভাব চলছে। আগে বিগত জানাদেরকে এই দেশ থেকে আপনার তাড়িয়েছিলেন, তিনাদের দলরা এইভাবে গণহারে গণহারে চাঁদাবাজি আর সন্ত্রাসী করে নাই। চলমান সময়ে যে সন্ত্রাসী একটা চলছে, আপনারা এক ধরনের ব্যক্তিকে তাড়াইতে যাইয়া আরো ভয়ানক বাঘ, ভয়ানক হিংস্র নিয়ে আসছেন। প্রত্যেকটি হিংসত্ব থেকে দেশকে শেষ করতে হবে। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে আগে হিন্দুস্থানের মুসলমানরা এক হও, তোমরা যদি এক হও, বাংলাদেশ, পাকিস্তান, ভারত সব মুসলিম যদি এক হয়ে যায়, ওয়াল্লাহি খোদার কসম, ওয়াল্লাহি খোদার কসম, এই দেশের ঝান্ডাই প্রথম উজ্জীবিত হবে। এই দেশ থেকে ইসলাম যখন উজ্জীবিত হতে শুরু করবে, বাকি সমস্ত দেশের কাফেররা পালাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমার দেশে, এই দেশের ভিতরে যদি কোনো বিধর্মী জাতি আমার দেশে থাকতে চায়, তারা কর জিজিয়া দিয়ে থাকবে, মুসলমানের উপরে কথা বলবে এটা কখনো সম্ভব হয় না। মুসলমানের অ্যাডভোকেটকে হত্যা করবে এই দেশের মুসলমান মেনে নিতে পারে না। আজকে মুসলমানের অ্যাডভোকেটকে হত্যা করার পরেও আওয়াজ হচ্ছে না, এর অর্থ হচ্ছে মুসলমানের যুবক সন্তানগুলো এখনো জাগ্রত হয় নাই। জাগ্রত হয়েছে শুধু পকেটের জন্য, পকেটের জন্য জাগ্রত যা হওয়ার হয়েছ, টাকার জন্য যা জাগ্রত হওয়ার হয়েছ, এখন ইসলামের ঝান্ডার জন্য জাগ্রত হও। একবার যুদ্ধ আমরা দেখেছি, আবার যুদ্ধ হবে। এই যুদ্ধ দেশের জন্য নয়, এই যুদ্ধ হবে ইসলামের জন্য ইনশাআল্লাহ। এই যুদ্ধ বাতিলের বিপক্ষে হবে, নরেন্দ্র মোদীর গোষ্ঠীর বিপক্ষে হবে ইনশাআল্লাহ। এই যুদ্ধ হবে ইহুদিদেরকে এই দেশ থেকে তাড়ানোর জন্য, হিন্দুদেরকে তাড়ানোর জন্য, রামায়ণ গোষ্ঠীকে তাড়ানোর জন্য, যারা দেশের রাস্তায় ঘাটে বিভিন্ন জায়গায় বাবার মূর্তি দিয়া এই জাতি।
জাতিকে মূর্তি পূজারী বানাতে চায়, আমরা এই মূর্তি পূজারী আর চাই না। ভাই আওয়াজ বন্ধ কর দো, ভাই না হাসো, একজনের জন্য পুরা মজলিস নষ্ট করবেন না, সাবধান। আমরা এখানে আসছি জাদ্দিদু ঈমানাকুমের মিসাল হওয়ার জন্য। আমরা মোজাকারা করে আমরা আমাদের ঈমানকে বাড়াইতে চাই। আপনারা সবাই চান? কারা কারা চান ইনশাআল্লাহ? কি বাড়াবো আমরা? সমস্যারে কি বাড়াবো? কি বাড়াবো? মাশাআল্লাহ। আমরা আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এতে সন্দেহ আছে? সাড়ে চোদ্দশো বছর থেকে যে ইসলামের দাওয়াত দিয়ে আসছে, যে ইসলাম কিয়ামত পর্যন্ত সম্মানিত, সমজ্জিত, সমন্বিত, সেই ইসলামের জমানায় যদি কেউ বলে সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, এটা কি মেনে নেওয়া যায়? কেউ যদি বলে যে কি জানো উৎসব সবার, আরেক শব্দ কি, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান যারা দেন তিনারা তো কখনো দিলেন না কোরবা ধর্ম যার যার গরু জবাই সবার, এটা কখনো দিয়েছে? জোরে বলেন। ধর্ম যার যার রোজা সবার, এটা কেউ বলেছে? ধর্ম যার যার জুমার দিনের মসজিদ সবার, কেউ বলেছে? কোনদিন দেখবেন ইচ্ছাকৃত কোন রামায়ণ গোষ্ঠীরা মুসলমানের দোকানে সদাই করে না, কিন্তু মুসলমানের লাখো লাখো যুবক, মুসলমানের লাখো লাখো মানুষ হরে কৃষ্ণদের দোকানে ভিড় করে না, করে না? তো তুমি কয় নম্বরের মার্কা মুসলমান? বাটপার মুসলমান, তুমি ধোকাবাজ মুসলমান, তুমি এমন একজন নবীর উম্মত জিনার শান আসমানে রব বলে, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْنَاكُمْ مِنْ كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ। ডাইনে বামে তাকাইলে আমি কথা বন্ধ করে দেবো ভাই, আমার দিকে সবাই তাকাবেন। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না।
ক্বালু আকরারনা। भाई कौन कौन बात कर रहे हो? কারা কারা কথা বলছে?
আপনাকে দেখা যায় না তো এই জন্য।
जनाब आप जरा इस तरफ जाइए, उन लोगों के दिल के तमन्ना है, आप बाएं और एक तरफ चले जाओ।
বসে যান, আপনি বসে যান।
আপনাদের সবার খেয়াল আছে? কাদের কাদের আছে দেখে তো? এটা কোরআনের আলোচনা, বিদায় ডাইনে বামে তাকানো যাবে না। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই পারবেন ইনশাআল্লাহ? फिर भी शुरू करता हूँ, ख्याल से आपसे नजराना चाहता हूँ। अहकमुल हाकिमीन रब्बुल आलमीन मुस्तफ़ा मोहम्मद ख़ातमुन नबी के बारे में फरमा रही, वइज़ अख़ज़ल्लाहु मीसाक़न नबिय्यीन लमा आतैनाकुम मिन किताबिन व हिकमा सुम्मा जाअकुम रसूल मुसद्दिकुल लिमा माअकुम लतुमिनुन्न बिही व लतंसुरुन्ना क़ालू अक़ररना क़ाल फशहदू व अना माअकुम मिनश शाहिदीन। আল্লাহ পাক সব আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে সামনে নিয়ে আজকে যেভাবে আমরা একটা মাহফিলে এসেছি, রবও একটা মিসাকে মাহফিল করেছেন। আজকের শ্রোতার ভিতরে তো আলেম আছে, জাহেল আছে, মূর্খ আছে, তালেবুল ইলম আছে, শিক্ষিত আছে, অশিক্ষিত আছে। এমনও হতে পারে কোনো হিন্দু থাকতে পারে, এমনও বহু আছে, বেনামাজি আছে, নামাজি আছে, সুদখোর আছে, ঘুষখোর আছে, বাটপার আছে, টাউটার আছে, গুন্ডা আছে, হাজার রঙের লোক। কিন্তু মিসাকে আহকামুল হাকিমিন রব্বুল আলামিন যে মাহফিল করেছিলেন, ওই মাহফিলের ভিতরে কোনো সাহাবা ছিল না, কোন তাবেঈ ছিল না, তবে তাবেঈ ছিল না, ইমাম মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুআল্লিফিন, ওয়ালি, গাউস, কুতুব, আবদাল, পীর, মুর্শিদ কোন ব্যক্তি ছিল না। শুধু সামিঈন, সামনে উপবিষ্ট লোক ছিল সোয়া লক্ষ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন।
বক্তা স্বয়ং একজন, জিনাকে সবার স্বরে সমাজ স্বরে সবাই বলেছিলেন আল্লাহ। কে? সমাজ স্বরে বলেন, চিৎকার করে বলেন। সত্তার নাম বললে যদি লজ্জা লাগে তো আপনি নাফরমান এক ধরনের।